হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা আজকে আরও একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সাথে এসেছি। তা ভিডিও শুরু করার আগে প্রথমেই বলবো, ভিডিওটা আমি খুবই সংক্ষেপে বলবো, তা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। আর যদি চ্যানেলের প্রথম হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা আজকের যে ভিডিওটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে Jagadish Bose National Science Talent Search বা এর পক্ষ থেকে একটা স্কলারশিপ দেওয়া হচ্ছে। কাদের জন্য? যারা মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে এগোতে চাও বা সায়েন্স স্ট্রিম নিয়ে যারা এগোতে চাও তাদের জন্য এই স্কলারশিপটা। তা যারা সায়েন্সের স্টুডেন্ট বেসিক্যালি ভিডিওটা তাদের জন্যই। তা আমি বলবো যে তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে জানতে পারবে এই স্কলারশিপ বিষয়টা কি বা কত টাকা স্কলারশিপ, এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইট থেকে করতে পারবে, সমস্ত ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তা শুরু করো, তা লেট না করে চলো স্ক্রিনে দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন স্ক্রিনে এসেছি। তা এখন স্ক্রিনে আমি তোমাদের যে বলবো সেটা হচ্ছে, দেখো তোমাদের বললাম যে এই হচ্ছে Jagadish Bose National Science Talent রিসার্চের ওয়েবসাইট। তা আমরা এই ওয়েবসাইটের মধ্যে রয়েছি এবং এখানে গেলে তোমরা এই যে জুনিয়র আর সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট যে কলমগুলো রয়েছে এখানে ক্লিক করলে তোমাদের সামনে এই পরের যে পেজটা খুলে আসবে এবং তোমরা এখানে গিয়ে কিন্তু তোমাদের সমস্ত ফর্ম ফিল আপগুলো করতে হবে। তা এখানে গিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করবে, তা এখানে কোয়ালিফিকেশান কি, ক্রাইটেরিয়াগুলো কি একবার দেখে নাও। তা এখানে ফর্ম ফিল আপ করার জন্য তোমাকে ফার্স্ট যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে, এলিজিবল ক্রাইটেরিয়াগুলো একবার দেখো। বলেছে যে ক্লাস 10 স্ট্যান্ডার্ড এক্সামিনেশন 2025-এ মিনিমাম 75% মার্কস নিয়ে যারা পাস করবে বা সিজিপিএ এগ্রিগেট এবং currently studying in class 11 in science stream at least physics, chemistry, mathematics, biology, statistics, electronics, computer, others in any school West Bengal are eligible to apply. Clear হয়ে গেল? যারা ক্লাস, দেখো এখানে পরিষ্কার বলেছি, দেখো আমি এ করে দিচ্ছি, ক্লাস 11-এ যারা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়ছো তারা কিন্তু এলিজিবল এই ফর্মটা অ্যাপ্লাই করার জন্যে। ক্লিয়ার হয়ে গেল? আর একটা জিনিস দেখো, সেকেন্ড পয়েন্টে কি বলেছে, those who have passed class 10 standard examination before 2025 are not eligible to apply. যারা 2025 সালের আগে পাস করেছো তারা কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল নয়। এবং 3 নম্বর কি বলেছে দেখো, জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধা বৃত্তি is for girl student only. Clear হয়ে গেল? তার দুখানা হবে, একটা হচ্ছে junior talent research test JTST, আর একটা হচ্ছে জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, যেটাকে শর্ট ফর্মে বলে JBKMB। তা এই যে দুখানা এক্সাম, প্রথমটা হচ্ছে ছেলেদের এবং মেয়েদের উভয় অ্যাপ্লাই করতে পারবে, এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি এটা কিন্তু অনলি ফর মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? তা এই ফর্মটা ফিল আপ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে একবার দেখে নাও। তা বলেছে scan copy class 10 marksheet এবং এক্সামিনেশন। ওকে, এবং scan copy 11 admission proof JPG PDF format, যে 11-এর যে অ্যাডমিশন নিয়েছো তার যে প্রুফ, মানে কোনো ধরো রসিদ থাকলে রসিদ, এবং যদি অ্যাডমিশনের কোনো পোর্টালে গিয়ে যদি তোমরা কোনো পয়সা পেমেন্ট করো তার রসিদ, যে কোনো কিছু একটা লাগবে। এবং কি বলেছে 3 নম্বর, scan copy of admit card class 10 standard examination. Clear হয়ে গেল। এরপরে কি বলেছে দেখো, যে ছবি এবং সিগনেচার, তা এইটা দেখো একটা বলেছে 50 কেবির মধ্যে হতে হবে। ওকে, এবং ফটোটা কিন্তু বলেছে 100 কেবির মধ্যে হতে হবে। তা তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই এই ফর্মটা ফিল আপ করার সাথে সাথে, একবার দেখো। তা তোমরা যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন না হও, সেই জন্য আমি বাড়িতে বসে ফর্ম ফিল আপের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে মাত্র 30 টাকার বিনিময়। ঠিক আছে, এখানে সমস্ত ফর্মগুলো ফিল আপ করে দেওয়া হচ্ছে। তার নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করলে সেখান থেকে কিন্তু এই স্কলারশিপের ফর্মটাও কিন্তু ফিল আপ করা হবে। ওকে, তা এবার আসবো হচ্ছে মেন টপিক চলো। তা তোমাদের যেমন আমি বলছিলাম যে এই জিনিসগুলো তো লাগবেই, এই ডকুমেন্টগুলো তো লাগবেই। এরপরে আসবো কি বলেছে দেখো, পরীক্ষা হলে কি কি তোমাকে ম্যান্ডেটরি নিয়ে যেতে হবে। You must have a valid email ID, তোমার একটা ইমেল আইডি লাগবে। One email ID one application only, মানে একটা অ্যাপ্লিকেন্ট মাত্র একটাই ইমেল আইডি ইউজ করতে পারবে। এছাড়া অ্যাডমিট কার্ড এবং other details examination will be send to your email address, মানে এই অ্যাডমিট কার্ড এবং যে সমস্ত আরও যে আপডেটগুলো থাকবে সেগুলো কিন্তু সেই মেল আইডিতে সেন্ড করা হবে, সেই জন্য নিজের একটা পার্সোনাল মেল আইডি দরকার। এছাড়া ভ্যালিড মোবাইল নাম্বার একটা দরকার। ক্লিয়ার? এবং দেখো এখানে বলেছে your email ID and mobile phone number shall be required for communication purpose. Clear হয়ে গেল। এবং এই পরীক্ষার জন্য কত টাকা ফি পেমেন্ট করতে হবে দেখো, তাই application fee junior talent search এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তির 100 টাকা কিন্তু তোমার হচ্ছে এর এক্সামিনেশন ফি বা অ্যাপ্লিকেশন ফি, তোমরা যাই বলো না কেন। তা এই অ্যাপ্লিকেশন ফিটা তোমরা কিভাবে পেমেন্ট করবে এখানে দেখো বলে দিয়েছে, net banking, debit card, credit card, wallet, UPI, এই সমস্ত দ্বারা তোমরা কিন্তু এইগুলো পেমেন্ট করতে পারবে। এবার এখানে আরেকটা জিনিস বলেছে, যদি তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে রিফান্ড পাওয়া যায় কি পাওয়া যাবে না, একবার যদি তুমি পে করে দাও তারপর কিন্তু not refundable বলেই দিয়েছে, তুমি সেটা রিফান্ড পাবে না। ওকে, তা তোমরা এবার ডাউট হচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করবে। এই দেখো এইখানে দেখো তোমরা নিচে স্ক্রল ডাউন করলে এখানে তোমরা এই বটনটা পাবে, এটা ক্লিক করলে তোমরা কিন্তু এই পেজে চলে যাবে। ওকে, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তা এইরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে আসবে, আর তোমরা যাবতীয় ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? যদি কিছু ডাউট থাকে আমাকে জানাবে। তা বন্ধুরা, তোমরা পুরো দেখতে পেলে আমি স্কলারশিপ নিয়ে সমস্ত কিছু যে আপডেটগুলো ছিল দিয়ে দিলাম। যদি তোমাদের কোনো কিছু ডাউট থাকে তোমরা আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো। তো আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, আপাতত বাই বাই।